কত টেহা নিয়েছিলাম, টেহা না দিয়ে দিছি, খালি প্রতিদিন খালি টেহা নিবার নিগে আহে। আমরা কুচ মানুষ দিকে কি আঙ্গুর নরম পাইছ? তোমার কি বারে বারে টেহা দিমো? শালা মরা বাঙ্গাল অত্যাচার করে খালি। হ্যাঁ, চালাই শেষ করলো।
নিতে বাবু, হ্যাঁ নিতে বাবু, আবার টেহা নিয়ে খাই দিছ, হন্টা হি তোমার কথা কেন যায় না? বাইরে নাকি যাবো?
আজকে আবার আছে, তোমরা প্রতিদিন খালি টেহা নিবার নিগে আহে। তোমরা আমার ঘরে জুলুম দিতেছে, আমরা কুচ মানুষ দিয়ে কি আঙ্গুর কি কোনো দাম নাই? হ্যাঁ, আমরা কি তোমার কাছে কি একবার পর হয়ে গেছে গা? তোমরা খালি জুলুম করে আঙ্গুরে। হ্যাঁ, তোমরা পাইছো তো কি? তোমার নগে না আজকে না আমার বোঝা পড়া আছে, তুমি বহ, আমি আইতেছি।
হয় নিতাই, তুই যে টেহা নিলি দুই হাজার, দুই হাজার যে দিলি, ছ মাস রাখলি, দুই হাজার টাকা লাভ হয় নাই।
কিসে
এই লাভের টেহা দিবি নাকি গরু ধরে নিয়ে যাম কাকা?
তোমার না সেদিন না টেহা দিলাম এক কুড়ি শো না টেহা নিয়ে গেলা,
এক করে সোজা নিয়ে গেলাম, তোমার আসল টেহা নিছি, লাভের টাকাটা দিব।
পরের দিন যে আবার আসলো তুমি, তুমি যে হিসাব করলো না, পরে যে আবার যে তোমার এক কুড়ি শো দিলাম আমি,
এক করে সোজা তুমি দিলা, তোমার বাড়িতে দুই দিন পর পর আমার খরচ লাগে নাইতে, খরচ কাটা দিব, খরচ নিয়ে গেছে এটা।
তুমি না টেহা না বারে বারে নিতেছো, তুমি না আমার না খালি জুলুম করবার নিয়ে গাইতেছে।
তুই বুঝোস না তুই কি করতেছিস? আমি
আমি তো বুঝে, আমি কি বুঝে না?
সব মিলিয়ে দুই হাজার টাকা লাভ কত হয়েছে তুই জানস?
কত হয়েছে?
মেলাটাই আছে, আর সতেরোশো টাকা তোর কাছে।
আরো সতেরোশো পাবো।
হ্যাঁ,
ইয়ান তাহলে তো আমার কাছে টেহা নাই, আরো বলে সতেরোশো পাবো।
কবে দিবি এটা ক?
তাহলে এনা দিন আমার ই বাসন নাকবো, গরু বেসন নাকবো।
কালকে গরু বেচবি?
গরু বাজারে নিয়ে গেছিল না, ওই পাইকারি আছে নাই, তিন চার দিন না পাইকারি আছে, ওই পাইকারি নগরী হয় না, আমার পাইকারি দিল না।
হ্যাঁ, পাইকারি আসে নাই।
দাও
কালকে গরু বেচছে, তারপরে দিন আমার টাকা দিবি, তারপরে দিন আবার আইতেছি আমি।
কি যে মুশকিলের মধ্যে ফালাইলো না তোমরা,
বুঝোস না, সতেরোশো কিন্তু আবার ডবল হবো।
আসলো না তোমরা বাঙ্গাল না হিসাবটা বেশি জানে।
বাঙাল হিসাবে সে জানি না, যেনু মানুষ নরম পায় হেনুই তো যাতে, তুমি নিজে বুঝো না। টেহা দিয়া দিবা জামাল আসে।
ও তাহলে কি তুমি আমার কি নরম পাইছে?
আরে ভাই নরম শক্ত কিচ্ছু বুঝি না, তুই টেহা নেছ টেহা দিবি।
তোমার কি বারে বারে চেয়ে দিব? তুমি কি আমার কুশ হিসাবে কি একবার দুর্বল পাইছ? দেহ যে তোমার কিন্তু যদি ধরি না, হ্যাঁ
এই তুই আমি বাঙালি, তুই বাঙালি করে চিনস না, একবারে বাইরে ঘুরে কিন্তু ঠেঙ্গের আড্ডে ভেঙে গেলাম।
হ্যাঁ তুমি মনে করছো বেন আমরা কুশেরা বেন দুর্বল না?
ও চালা দুর্বল না।
দেহ তোমার কিন্তু সোজা কথা না, একেবারে যাতা মারি ধরি না, চিমটি মারি ধরি রাখবো কই দিলাম।
এই এই তোর বাইরে লেখা আছে কেটাবো বদমাস। কালকে টেহা দিবি, নাহলে কিন্তু বাইরে ঠেঙ্গের গিরা করে ভেঙে গেলাম দেখিস। কালকে আবার আইতেছি আমি,
হ্যাঁ তুমি খালি চাই নেবেন নাকি? শালা বাঙ্গাল, শালা বাঙ্গাল খালি জুলুম করে, শালারা খালি জুলুম করে খায়।
তুমি যাই খাও, কালকে আমার টেহা তোর লাগবো, বুঝো নাই?
এখন কি করবো আমি তো জুলুমে পড়ছে,
কালকে গরু বেচা টেহা দিবি।
জুলুম করে টেহা নেয়। যাও তোমার সতেরোশো দিয়ে দিব না, এটাই তো তোমার দাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা দিবা। আজকে যে ঘুরে গেলাম, আজকে খরচ কাটা দিব।
আজকের খরচ না আমার জন্য, আদর্শ হবো খালি তুমগর খালি না কাকে কাকে খালি পয়সা লাভ হয়,
আজকে খরচ একশো টাকা, সব। হ্যাঁ, আমরা সুদের ব্যবসা করি, তোমরা নিজে বুঝো না? কাকে কাকে হিসাব করি আমরা।
সুদের ব্যবসা করে। আবার তো যাহার তো ঠিকই খালি মুর্শিদের মধ্যে যা নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো না তোমরা না।
আরে সবটাই কোনো লাগে, সুদের খাওয়া লাগে, নমাজ পড়া লাগে, বুঝোস না কে?
এই যে হ্যাঁ শালা সুলতানের গুড়া যা বাঙ্গাল বাঙ্গাল দা বালা না। আমার গুরু তো বেসালো, আবার কয় বলে জান্নাতে যাবো নমাজ পড়ে, তারা না তুই যাবো।
হ্যাঁ নিতাই, হ্যাঁ নিতাই, ইস হাইরে রোদ যে উঠছে বুঝছস, রোদ মধ্যে আইতে কষ্ট হইলো, কিছু ধরে ধরে দিস.
কি হয়েছে? ও তুমি আছে? হ্যাঁ তোরে দিব না, এই যে গুরু তো বেচলাও, আমি আর গুরু বিছিনি না, তে বসে আছি তোমার দিব করে কোনো আদারস দিছি
কত আঠারোশো দিছস না? আঠারোশো আইসি যে রোদের মধ্যে তেল খরচ দেয় কিছু।
আর দিবের দিবের পাবো না। এই যে একশো টাকা তুমি বেশি চাইছিল না, ওই একশো টাকা বেশি দিছে।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে কাম করিস, টাকা যদি লাগে নিয়ে আহিস, টাকা আছে বাড়ি তোর লেগে
হ আর তোমার তো না টিহা আনি না পরে না আমার বাড়ি বিদাও বেশি না তোমার টি ফেলাই।
নিয়ে চল, ওই টাকা বললে নিয়ে চলবি, তোর কালে বাড়ি পিঠা বেচে দিবি। এই মাইস টান বেচবি কে?
হ
যদি বেচন লাগে আমার টান বেচবি, বুঝোস না?
ভাই তুমি না সুদারুর মধ্যে না তুমি এক নম্বর,
হুম সুধারু তুমি করে তো উপকার করে, এটা ভালো না।
তুমি আঙ্গর জুলুম দিতে আনিল, তুমি না আবার যা নমস পরে আল্লাহর কাছে কয় যায় আমার মাফ করো, তুমি না আসলে চালা দুজকে যাব।
এই টাকা পয়সা না থাকলে মানুষের দাম দেয় না, বুঝোস না কে?
তোমার কাছে আর টেহা পয়সা নিব না, তোমার কাছে যদি টেহা নেই তাহলে আমার না কুস্তি হুদা না নরকে যাব। তুমি জুলুম কর বুঝছ?
কর সাবধানে কথা কইস, টেহা নিয়ে চলতে সময় ভালো লাগে না।
সাবধানে কইছে যাও তুমি, তুমি যাও, তোমার আর টেহা নাকবো না আঙ্গর, এই বিশুল মো কাম করি খামো।
লাগলে নিয়ে আয়ো, রাগ করো না, নিয়ে আয়ো।
হ্যাঁ বেশি বেশি জানি বের পায়।
গেলাম।